আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম গাজর পরিষ্কার করার মেশিন দেখার জন্য। আর এটা হচ্ছে আমাদের এলাকা, আর এখানে তারা বিশেষ করে গাজর চাষ করে। বিশেষ করে শীতকালে তারা গাজর চাষ করে থাকে প্রচুর পরিমাণ। আর তারা এখানে বিকালবেলায় পরিষ্কার করে সকালে বাজারে নিয়ে যায়, তারপরে তারা বিক্রি করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাজরগুলো মেশিনের ভিতরে দেওয়া হয়েছে এবং মোটরের মাধ্যমে পানি দিচ্ছে। আর এগুলো আস্তে আস্তে পরিষ্কার করবে। পরিষ্কার করতে বেশি না, সর্বোচ্চ 2 থেকে 4 মিনিট সময় লাগে, তার মধ্যে পুরো পরিষ্কার হয়ে যায়। আর তারা সে কাজই করতেছে। আর দেখুন এই সাইডে কিন্তু আরও অনেক গাজর আছে। আর যদি বড় ভাই অনেকগুলো গাজর আজকে উঠাইছে, আজকে অনেক গাজর উঠাইছে, সেগুলো কালকে সকালে বাজার নিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবই গাজর, অলরেডি এগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, আর সেগুলো পরিষ্কার করতেছে। যাই হোক, অনেক সুন্দর লাগলো আজকে এখানে ঘোরা আসা, এবং গাজরও খেলাম অনেকগুলা। আর আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আপনাদের আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাজর প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। অল্প একটু পানি দেওয়ার পরে গাজরগুলো বের করা হবে। অলরেডি তারা বের করতেছে। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু মানুষের অনেক কষ্ট কম হয়ে গেছে, এই এটার মাধ্যমে পুরো পরিষ্কার ক্লিন হয়ে গেছে। তারপরে আবার অল্প একটু পানি দিয়ে পরিষ্কার করতেছে গাজরগুলো। তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিওটি সম্পূর্ণ।
এবার নিয়ে আসা, এবার যা, এবার যা, এবার যা, এবার যা। আটটু খেলা দিবি, এবার যা। তাহলে 50 কেজি খারাপ ঠিক আছে, আমি জানি না ভাই, তা 50 কেজি, তাহলে 50 কেজি কথা আছে। মেলা রয়েছে মেলা। হ্যাঁ,
আরো গাতে না রেডিমেড।
ও গাতে।
আমাদের জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে যশোর জেলা, ঝিকরগাছা থানা। আর এটা প্রায় মনিরামপুর এবং সদর বা ঝিকরগাছা একই জায়গায় প্রায়। আমরা গাজর এখান থেকে বিশেষ করে মনিরামপুরে আমরা বিক্রি করার জন্য নিয়ে যাই, আর অনেক সময় যশোর শহরের দিকেও নিয়ে যাই বিক্রি করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে শীতকালে গাজরই চাষ করা হয়। আর আপনারা যদি আসতে চান অবশ্যই এসে ঘুরে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।